সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রণত বিকালে আমরা চলে আসলাম একটা দানার জমিতে। এটা হচ্ছে আমাদের আধুনিক কৃষক ফিরোজ ভাই, তার জমি এটা। এটা আমার কাছ থেকে লাস্ট ফিরোজ ভাই 7.5 কেজির মতো দানা দিয়েছিল জমিতে রোপণ করার জন্য। আসলে এই যে সময়টা চলতেছে, এই সময় কিন্তু ঘরে রাখার জন্য, মাচায় রাখার জন্য পারফেক্ট। এই যে বর্তমান যে হালি, সেটা কিন্তু পারফেক্ট। তা ফিরোজ ভাই চারাটা দিয়েছিল নামিতে, খুব সুন্দর। আপনাদের দেখায় দর্শক, এই দেখেন চমৎকার একটা হালি হয়েছে। এই হালিটা আমি কিছু কিছু উঠাই দেখাই, ফিরোজ ভাই অলরেডি উঠাইছে। দেখেন যে লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন আমার কাছ থেকে নিয়েছিল। দর্শক, এই হালি কিন্তু বিক্রি করা হবে, আপনাদের আমি উঠাই দেখাচ্ছি। যারা পেঁয়াজ বিষয়ে অভিজ্ঞ সম্পন্ন তারা কিন্তু সহজে এটা চিনতে পারবেন। এবং আমি যদি আপনাদের বললাম যে এটা আমার কাছ থেকে নিয়েছিল, এটার বিষয়ে আমি গ্যারান্টি, সমস্যা নাই। দর্শক, আপনারা যদি নিতে চান তাহলে এই যে দর্শক আপনাদের উঠাই দেখাই আমি, তাহলে ফিরোজ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক দেখেন এই যে দানার কোয়ালিটি আমার হাতে, এটা কিন্তু অলরেডি ফিরোজ ভাই কালকে থেকে কিন্তু রোপণ করবে, অতএব এখান থেকে কিন্তু কিছু উনি জমিতে লাগাবে, বাদ বাকি কিন্তু বিক্রি করবে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে দানার কোয়ালিটি। এবং এই দানাটা দেখেন আসলে একদমই বয়স কম। এই সময়ের যে দানাগুলো আছে একদম কচি দানা, এই দানা দিয়ে কিন্তু যদি পেঁয়াজ রোপণ করা যায় তাহলে কিন্তু আশা করি ভালো একটা ফসল হবে। এগুলো কিন্তু কালি হবে না এবং সারা বছর কিন্তু ঘরে রাখা যাবে। এই দানাগুলো বিক্রি করা হবে, আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু চাইলে নিতে পারবেন এবং কোরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে প্রায় 10 বিঘার মতো চারা হবে। তা ফিরোজ ভাই কিছু জমি আছে ওনার, লাগাবে, বাদ বাকিগুলো কিন্তু বিক্রি করা হবে। এই জন্য আমি আসলাম, যেহেতু আমার কাছ থেকে চারাটা নিয়ে বীজটা নিয়েছিল, এই গ্যারান্টি আমি, এই জন্য আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। দর্শক, তো যদি ভালো মানের পেঁয়াজের হালি লাগে তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর ফিরোজ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আপনার কত বিঘার মতো চারা হবে?
এ জায়গা পাহিয়া স্টেক বুই লাগানো যায়, পাহিয়া 8 পাখি তো কনফার্ম।
মানে কনফার্ম 8 পাখি
আমি পাখি দুই বুই লাগাবো।
আর 6 পাখি বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
এই চারার বয়স কতদিন হবে দাদা?
কতদিন হতে পারে আনুমানিক হয়তো 40 দিন হবে।
40।
ওই আপনার কাছ থেকে এনে মার গেছিল, তারপরে দিলাম।
আচ্ছা, মানে এই জমিটা মার গেছিলো, তারপরে কিন্তু আপনি আইনে 7 থেকে 8 কেজির মতো চারা দিয়েছিলেন এখানে। যাক মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। আমি আপনাদের দর্শক দেখালাম। তো যদি আপনারা চেনেন ফিরোজ ভাই, কিন্তু অনেকে চেনেন, আমার ভিডিও যারা দেখে থাকেন অনেকে কিন্তু চেনেন।
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম এই প্রতিবেদনে, মেলা দিন পরে কাজের ব্যস্ততার জন্য সবাই কোনো ভিডিও মিডিও করতে পারিনি।
জি জি।
দ্বিতীয় কথা, কে সাথে কে একটা ভিডিও দেখাইতেও পারিনি আমরা।
আচ্ছা, এই যে পেঁয়াজ দেখেন, এই যে হালি পেঁয়াজ, ফিরোজ ভাই কিন্তু হালি পেঁয়াজ, তাই না?
জি জি, ওইটাই হালি পেঁয়াজ, ওইটাই আমার সেই দানা ছিল লাগাইছি, ওটা এখন মুড়ি কাটাও আছে সাইডে।
আচ্ছা, খুব চমৎকার আছে, খুব সুন্দর। সাইডে মুড়ি কাটা, ওইটা কিন্তু পাকি গেছে, হয়তো বা 8-10 দিন পরে কিন্তু উত্তোলন করবে।
10 দিন।
এই জন্য আসলে ভালো বীজে ভালো ফসল, ভালো বীজে ভালো ফসল, এই জন্য যদি আপনাদের কারো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি, হ্যাঁ,
আর অনেক সময় মাটির গুণেও কিন্তু এই জাতটা ইয়ে হয়, তাই না?
সুন্দর, দেখতেই তো পারতেছে ভিডিও।
না দেখতে তো অবশ্যই পারতেছে, আর যারা অনেকে চেনা তাদেরকে ভালো লাগবে না, এই জন্য।
তারপরেও আমাদের চ্যানেলে যারা দেখে এদের জন্য ছাড় আছে, এদের জন্য ছাড় আছে।
আচ্ছা
আমাদের যত ভিডিওগুলো দেখে যারা, এদের জন্য আমাদের ছাড় আছে, 2 টাকা কম বেশি যোগাযোগ করলে ইনশাল্লাহ এদের জন্য আমি ছাড় দেবো।
আচ্ছা, না এই কথাটা আমার খুব ভালো লাগছে। এবং ফিরোজ ভাই যেহেতু আমাদের সাথে দীর্ঘদিন আছে, আমাদের বিষয়ে উনি জানে ভালো, তারপর উনি বলেছে যে কিছু ডিসকাউন্ট দেবে কিন্তু।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেবো।
তাই জন্য যারা এখনও পেঁয়াজ রোপণ করবেন, ভালো মানের হালি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সরজমিনে এসে দেখেও কিন্তু আপনারা কিনতে পারবেন এবং আপনারা
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি থালি নিতে চায় থালিও নেবে, এবং মহিলারা আছে উঠে দেবে, বিটা মানুষ তো উঠে দেওয়া যাবে। আবার যদি মন হিসেবে নিতে চায় তাও সমস্যা নেই।
তাও দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, তা সবাই ভালো থাকবেন এবং ভালো মানের হালি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনের উপর ফিরোজ ভাইয়ের নম্বরটা দেবো, আপনারা যোগাযোগের মাধ্যমে হালিটা কিন্তু কিনতে পারবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।